Bangladesh সহ বিশ্বের সব দেশেই শান্তিপ্রিয় আন্দোলনের সমর্থন জানায় যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় সোমবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে এক ভারতীয় সাংবাদিকের প্রশ্নের জবাবে একথা বলেন মুখপাত্র ম্যাথিউ মিলার। জিরো পয়েন্টে আওয়ামী লীগকে মারধর এবং কথিত সংখ্যালঘু নির্যাতনের ইস্যুতে প্রশ্ন করলে ম্যাথিউ মিলার বলেন, কোনো দেশেই শান্তিপ্রিয় আন্দোলনে সরকারের সহিংস দমন পীড়নের পক্ষে নয় যুক্তরাষ্ট্র। একই সঙ্গে এ ব্যাপারে বাংলাদেশের সঙ্গে আলাদাভাবে কি কথা হয়েছে তা জানতে চাইলে বলতে রাজি হননি ম্যাথিউ মিলার। এ সময় ধর্মীয় সংখ্যালঘু ইস্যুতে প্রশ্নের উত্তর দেননি মিলার।
Amid growing attacks on religious minorities. Wondering if you have anything to add.
I'll take that back and see if we have anything to say about it. Go ahead.
Bangladesh ইস্যুতে অন্য একটি দেশের সাংবাদিকের এমন প্রশ্নে অবাক হওয়ার কথা থাকলেও ভারতীয় সাংবাদিক হওয়ায় এটিকে স্বাভাবিক মনে করছেন বিশ্লেষকরা। সাম্প্রদায়িক হিংসা এবং মিথ্যা তথ্য ছড়ানোতে দশকের পর দশক ধরে প্রথম স্থান দখল করে আছে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো। মানুষ কোনো খবরের সত্যতা যাচাইয়ের জন্য মেইনস্ট্রিম মিডিয়ার সাহায্য নেয়, কিন্তু ভারতের ক্ষেত্রে বিষয়টি পুরোপুরি উল্টো। তাদের মেইনস্ট্রিম মিডিয়ার খবরের সত্যতা যাচাইয়ের জন্য দ্বারস্থ হতে হয় ফ্যাক্ট চেকারদের কাছে। Rakibul Hasan, DE News, Bangladesh.